আমার কমেন্টে এসে এত বড় বড় লেটার, দরখাস্ত, চিঠি না লিখে আপনারা আমাকে ছোট্ট করে একটা কমেন্ট করবেন, ইনশাল্লাহ বলবেন, তাহলেই আমি অনেক খুশি হয়ে যাব। আর যারা ইনশাল্লাহ বলবেন, আমি আশা করি ইনশাল্লাহ বলে কেউ মিথ্যা কথা বলবে না। আমি সবার ভিডিওতে যেয়ে কিন্তু ইনশাল্লাহ বলেই কমেন্ট করি, আর আমি খুব ছোট ছোট করে কমেন্ট করি। আর যখন আমি রাতে ভিডিওগুলো দেখি ফোনে, তখন কিন্তু আমি বড় করে একটা কমেন্ট করি। আর আমি যাদের ভিডিওগুলো টিভিতে ছেড়ে রাখি তাদেরকে একদমই ছোট করে একটা কমেন্ট করি, যেমন সাথেই ছিলাম ইনশাল্লাহ, এভাবেই করে কমেন্ট করি। তো আশা করি আপনারাও এভাবে করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আমি লাকি, প্রতিদিনের মতো চলে আসলাম আজকেও আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। কাছে এবং দূরে আমার যে সকল বন্ধুরা সবাই আমার এই মুহূর্তে সাথে আছেন, আশা করতেছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। সবার সুস্থতা কামনা করেই আমি আজকে ভিডিওটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনারা প্রথমেই তো শুনতে পেলেন আমি কি বলেছি। আসলে ঠিকই, আপনারা এত মূল্যবান সময় নষ্ট করে যে একটা কমেন্ট করেন এত বড় করে, তার কোনোই দরকার নেই। কারণ সবাই খুব ব্যস্ত থাকেন, সবারই কাজ আছে বাসায়। আমার যেমন কাজ থাকে, এরকম আমি মনে করি সবারই কাজ আছে। আর আমাদের সময়ের অনেক মূল্য। আর আমরা যারা গৃহিণী আছি তারা বাসার কাজ করতে হয়, বাচ্চা সামলাতে হয়, রান্না বান্না কত কিছু করতে হয়। তার উপরে আবার আমরা যেসব ব্লগার আপুরা আছি তারা তো আবার একটা এক্সট্রা সংসার চালাতে হয় ধরতে গেলে, এটাও আমাদের একটা ফ্যামিলি, সংসার, পরিবার। তো আমি মনে করি আপুরা, আপনারা এত বড় বড় কমেন্ট করার কোনো প্রয়োজন নাই। আর যারা লাইক না দিয়ে কমেন্ট করেন সেটাও আমার একদমই প্রয়োজন নাই। যারা ভালো লাগবে করবেন, ভালো লাগবে না করবেন না। কিন্তু এই যে লাইক না দিয়ে বলেন যে এত বড় বড় করে কমেন্ট লিখেন, এটা আমার একদমই ভালো লাগে না। আমার একদম কি বলবো, মানে লয়াল বন্ধু আমার দরকার। যেমন যারা খুবই ভালো ইনশাল্লাহ বলে আল্লাহর পথে চলে, তাদের কি আমার প্রয়োজন। আমার ওই খারাপ বন্ধু 100টা থাকার চাইতে ভালো বন্ধু 10টা থাকলেই আমার যথেষ্ট। কারণ আমি যে তাদের পিছনে শ্রম দিচ্ছি, সময় দিচ্ছি, এটা না হলে আমি মনে করি একদমই বৃথা। তো আমার ভালো 10টা বন্ধু হলেই যথেষ্ট। আমি 10টা বন্ধুকে ফুল সাপোর্ট দিয়ে যাব, তারাও আমাকে ফুল সময় দেবে। আমি শুধু এটাই মানি। তো আপনারাও কেউ ইয়ে করবেন না আপুরা। আমি যাদের কি আমি আর না হলে এই পর্যন্ত আমার 150টার মতো সাবস্ক্রাইব করা আছে আমার চ্যানেলের আপুরা। আমি সবার ভিডিও দেখি। আমি সারাক্ষণ আমার টিভিতে নেটের লাইন দেওয়া আছে, তো আমি আমার টিভিতে তো আমি টিভিতে ছেড়ে রেখে সবার ভিডিওগুলো দেখি, তারপর একটা ছোট্ট করে কমেন্ট করি, কারণ দেখা যায় যে আমি কাজের ফাঁকে ফাঁকে সবার ভিডিওগুলো দেখি, তো অত বড় করে আমি কমেন্ট করি না। দেখা যায় যে সাথেই আছি ইনশাল্লাহ, বা পুরো ভিডিওটি জুড়ে সাথে ছিলাম, এরকম কমেন্ট করবেন। কিন্তু আমার কিছু কিছু আপুরা এসেই একটা ধুম করে কমেন্ট করে দেন, এই 18 নাম্বার লাইক দিয়েছি, এই 5 নাম্বার লাইক দিয়েছি, আপু পাশেই ছিলাম পাশেই থেকো, আমার বাড়িতে চলে এসো। কেন আপুরা, কেন আপনারা এইভাবে কমেন্ট করেন? আপনাদেরও তো চ্যানেল আছে, আপনারা কি জানেন না? আপনারা তো আমার চাইতে অনেক বড় বড় আপুরা। তো আপনারা যারা না জানেন তারা যদি আমার ভিডিও দেখেন তাহলে তো অবশ্যই জানতে পেরেছেন। তাহলে জেনে বুঝেও কেন এরকম করেন বলেন তো? কেউ আমাকে এরকম কমেন্ট করবেন না পুরা। আমার কিন্তু কমেন্ট বক্স বারবার অফ হয়ে যায়, বারবার অফ হয়ে যায়, আমি ঢুকতেই পারি না, ঢুকতেই পারি না, শুধু আপনাদের এই স্পাম কমেন্টের কারণে। যারা স্পাম কমেন্ট করেন তাদের চ্যানেলেরও ক্ষতি হচ্ছে, আমার চ্যানেলেরও ক্ষতি হচ্ছে। তো আশা করতেছি আপনারা কেউ আর এখন এরকম করবেন না আপুরা। আর আপনারা সবাই আমার কমিউনিটিতে এসে জানাবেন। আমার কমিউনিটিতে আমি সব সময় পোস্ট দেই, সব সময় খোলা থাকে। তো আপনারা ওইখানে এসে কমেন্ট করবেন যে আপু আমি গত 2 দিন বন্ধু হয়েছি বা একদিন বন্ধু হয়েছি, বা আপু আমি আপনাকে বন্ধু বানিয়েছি, আপনিও আসবেন। তো আপুরা আমি নিঃসন্দেহে আমার উপর আপনারা বিশ্বাস রাখতে পারেন, ইনশাল্লাহ আমি আল্লাহর নাম নিয়ে বলতেছি, আমি কাউকে নিরাশ করি না আর করবো না, সব সময় সবাইকে সাপোর্ট করব। আপনারা জানেন আমি দেখা যায় যে একটা ভিডিও যেমন ফোনে দেখতেছি, তো তখন দেখা যায় যে আমার যদি একটা কাজ পড়ে যায়, যেমন মেয়েকে খাওয়ানো হয় বা আপনার ভাইয়া যদি কোনো একটা কিছু নিয়ে আসে বাসায়, ওগুলা সেটিং করতে হয়, গুছাইয়া রাখতে হয়, তখন দেখা যায় যে আমি ভিডিওটা ওখানেই স্টপ করে রাখি, তারপরে আবার যেখান থেকে স্টপ করা ছিল ওইখান থেকে দেখা শুরু করি। তো আপনারা আমার উপরে ভরপুর বিশ্বাস রাখতে পারেন, ইনশাল্লাহ বলে বলতেছি, আমি কারো কোনো ক্ষতি করি না। আর আমি যখন থেকে জানতে পেরেছি যে স্পাম কমেন্ট মানে কি, তখন থেকে আমি কাউকে কোনো স্পাম কমেন্ট করি না। আমাকে যদি এরকম একটা কোনো আপু দেখাইতে পারে যে আমি তাদেরকে স্পাম কমেন্ট করেছি, তাহলে আমি আর কি বলবো। আপুরা পারলে আমাকে এরকম একটা কমেন্ট দেখায়েন। আমি যখন থেকে জানতে পারছি যে আমি স্পাম কমেন্ট এটার এরকম করলে স্পাম কমেন্ট হয়, তখন থেকে আমি কারো কমেন্ট এভাবে করি না। কিন্তু কিছু কিছু আপুরা আসেন, এসেই একটা সাবস্ক্রাইব করে একটা এরকম কমেন্ট করে দিয়ে যান, তারপরে তাদেরকে আমি আর আমার কোনো ভিডিওতে দেখি না লাইক দিতে, কোনো ভিডিওতে দেখি না কমেন্ট করতে। কেন আপুরা? আপনারা 100টা ফ্রেন্ড না বানিয়ে 10টা ফ্রেন্ড বানান, আর 10টা ফ্রেন্ডকে আপনিও সময় দেন, তারাও আপনাকে সময় দিবে। দেখবেন যে আপনার আর বেশি ফ্রেন্ডের দরকার নেই, বাকি আপনার এত ইয়ে করার দরকার নেই। আপনার যখন 10টা মানুষ আপনার একটা ভিডিও যদি 10 মিনিট থাকে, তারা যদি 10টা মানুষে 10 মিনিট করে দেখে, তাহলে দেখেন তো আপনার কত মিনিট হয়ে যায়। আর আপনিও যদি তাদের এরকম 10টা মিনিট করে দেখেন, তাহলেও তো তাদেরও তো কত হয়ে যায়। তো আপনার ওয়াচ টাইমটাও হয়ে যায়, সাবস্ক্রাইবটাও হয়ে যায়। আর 10টা আপুরা যদি 10টা লাইক দেয়, আপনার ভিডিওটা আরও 10 জন মানুষের কাছে পৌঁছে যাবে। তো দেখেন তো কতটা সুবিধা হয়। তো আপনারা একটু ঠান্ডা মাথায় ভেবে চিনতে তারপরে এসব কাজগুলো করবেন, যেসব আপুদের চ্যানেল আছে।
তো আমি ছোট মানুষ, অনেক বড় বড় কথা বলে ফেলেছি, যদি ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার অনেক বড় আপুরা এখানে আছেন, আমি জানি আমার কথা শুনলে তারা আজকে খুবই হয়তোবা কষ্ট পাবেন, বাকি আমাকে নিয়ে ভাববেন যে আল্লাহ কত বড় বড় কথা বলতেছে। না আপুরা, বড় কথা না, আমি যেটা জানি সেটাই বুঝিয়ে বললাম। আর আমি মনে করি আমি যেটা জানি সেটা অন্য কেউ জানানো দরকার, কারণ অনেক আপুরা আছেন তারা না জেনেই এরকম কমেন্ট করেন, তো তাদের জন্যই আর কি বলা। তো আপুরা আপনারা সবাই কেমন আছেন? আশা করতেছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আর সবাইকে একটা কথা বলতে ভুলেই গিয়েছিলাম বক বক করতে করতে, আপনারা যারা এতক্ষণও একটি লাইক দেন নাই আমার সাথে আছেন, তারা আমার ভিডিওতে একটি লাইক দিয়ে তারপরে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, যদি একটুখানিও ভালো লেগে থাকে আপনাদের কাছে আমার ভ্লগ ভিডিও, তাহলে সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন সদস্য হয়ে যাবেন। আর সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে সবার আগে ভিডিওটি আপনার কাছে পৌঁছে যাবে। আপনার যখন সময় হবে, সময় সুযোগ মতো আপনারা আমার ভিডিওটি দেখে নিতে পারবেন আপুরা। আর সবাই প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। লাইক নিয়ে কিন্তু কেউ কৃপণতা করবেন না পুরা। আপনাদের একটা লাইক আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারে, আমার ভিডিওটি আরও 10 জন মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। তো প্লিজ আপুরা, আপনাদের কাছে আমার অনেক অনেক রিকোয়েস্ট রইল, সবাই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে তারপরে ভিডিওটি দেখবেন। আর আপনারা তো এতক্ষণ যারা আমার সাথে ছিলেন দেখতেই পেলেন আমি বিছানা গুছিয়ে নিয়েছি, ঘর ঝাড়ু দিয়েছি, তারপরে সেদিন যে নতুন টাওয়ালটা কিনে এনেছিলাম হ্যান্ড টাওয়াল, তো ওটাও আমি লাগিয়ে নিয়েছি আর পুরাতনটা ধুয়ে দিয়েছি। তারপরে হলো ছাদে গিয়ে কাপড় চোপড় শুকিয়ে দিয়ে আসলাম। আবার আসলে কত যে দৌড়াদৌড়ির উপরে থাকতে হয়, কত যে কিছু করে তারপরে ভিডিও করতে হয় আপুরা, যারা ভিডিও করেন আমার চ্যানেলের আপুরা আছেন তারা তো অবশ্যই জানেন। তো আমি চাই না যে কারো উপকার না করতে পারলেও যেন কারো ক্ষতি না হয় আমার দ্বারা। আপনারাও এটা চিন্তা করবেন যে কারো উপকার না করতে পারলেও কারো ক্ষতি করবেন না। আর ক্ষতি মানে কি জানেন? এই যে আপনারা ধুমধাম এসেই একটা স্প্যাম কমেন্ট করে চলে যান, ভিডিওটা দেখেন না, তাদের জন্যই এটা বলা। আর এই তো আমি এখানে রান্না করতেছিলাম পাঙ্গাস মাছ দিয়ে সিম আলু দিয়ে রান্না করতেছি। গরিব মানুষ, গরিব মানুষের রিজিক আল্লাহ যা রাখছেন তাই আলহামদুলিল্লাহ বলবো। আসলে গরিব বলতে অত বড় লোক মানুষের মতো না, সেটা বোঝাতে চাচ্ছিলাম আর কি। কিন্তু আমার অবস্থানে আমি যে জায়গায় আছি ইনশাল্লাহ আল্লাহর কাছে আমি হাজার হাজার শুকরিয়া আদায় করতেছি যে আমি তিন বেলা খেতে পারতেছি, ভালো চলতে পারতেছি। আমি যেভাবেই আছি আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি ইনশাল্লাহ, আল্লাহ আমাকে যেভাবে রেখেছেন আলহামদুলিল্লাহ। তো এই তো খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম, তারপরে মেয়ে কোচিংয়ে চলে গিয়েছে, এখন আবার আমি চলে আসছি আবার আমার কিচেন রুমে। তো এই তো আমি এখন বিকালের জন্য একটু নাস্তা বানাবো, কারণ মেয়ে কোচিং থেকে এসেই একবারে পাগল হয়ে যায় খিদায়, কী খাবো কী খাবো করে। আর আমার মেয়ে যেহেতু এই যে বাঁধাকপির পাকোড়াটা খুব পছন্দ করে, তো সেহেতু আমি একটু পাকোড়া বানাবো।
আর বাঁধাকপিটাও ফ্রিজে থাকতে থাকতে দেখতে পাচ্ছিলাম যে নষ্ট হয়ে যাচ্ছে, তো ভাবলাম যে এটাই বানাই। আর আমার মেয়ে নুডলস খুব পছন্দ করে, তো প্রতিদিন সকালবেলা ওকে নুডলসটা দেই আমি। আর যেদিন স্কুল থাকে সকালে তো খেতে পারে না, দেখা যায় যে কোচিং থেকে আসলে তারপরে দেই। তো এই যে বাঁধাকপিটা আমি একটু লবণ দিয়ে কিছুক্ষণ মেখে রেখে দিয়েছিলাম, তারপরে একদম চিপে চিপে ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি কিছুটা পরিমাণ আটা মানে ময়দা, তারপরে হলো হলুদ মরিচ, একটু লবণ পরিমাণ মতো যতটুকু লাগে, আর এই যে কিছুটা পরিমাণ পেঁয়াজ দিয়ে দিয়েছি। আপুরা গো, আপনারা কে কে আমার মতো আছেন? পেঁয়াজের কথা শুনলেই আমার চোখে কান্না আসে, তেলের কথা শুনলেও আমার চোখে কান্না চলে আসে। আসলে কি তেল আর পেঁয়াজ আপনাদের ভাইয়া যেন আমারে কি পরিমাণ প্যারা দিতেছে। খালি পেঁয়াজের কথা আনতে বললে বলে কিভাবে শেষ হইলো সেদিন না আনলাম, তেল শেষ হয়ে গেলে বলে যে কিভাবে শেষ হলো সেদিন না আনলাম। বলেন তো কি একটা অবস্থা, এত দাম জিনিসের, কিভাবে খাবো আর কিভাবে পরবো? আমরা যারা মধ্যবিত্ত আছি, আমাদের যাদের মাসে 20,000 টাকা স্যালারি দিয়ে কি হয় বলেন তো আপুরা? তারপরে আমরা থাকি বাসা ভাড়া করে, ভাড়া বাসায় থাকলে তো বাসা ভাড়াই যদি যায় 15,000 টাকা, তারপরে আর কিভাবে কি করতে হয়। মাসে 1 লাখ টাকা বেতন হলেও তো দেখা যায় যে এখন চলা যাবে না, কারণ যেই পরিমাণে জিনিসের দাম বাড়তেছে। তো এই তো আমি এই যে ভালো মতো মেখে নিয়েছিলাম পেঁয়াজুর ইয়েটা, সরি পাকোড়াটা। তারপরে আমি এখন এই যে ভেজে নিচ্ছি। আর যে আপনারা যে তেলে দেখতেছেন আমি ভাজতেছি, আমি এই তেলটা ভাজার পরে পরিষ্কার একটা টিস্যুতে করে সেকে তারপরে তেলটা রেখে দেই। তারপরে আবার যখন অন্য দিন আবার ভাজতে হয় সেদিন আবার সেকে তারপরে তেলটা দিয়ে ভাজি, তাহলে আমি মনে করি যে আর তেলটা নষ্ট হয় না। আর আপুরা আপনারা কে কে আমার মতো আছেন বলেন তো? ইদানিং আমার যে কত ক্ষুধা লাগে গো, কিন্তু আমার ভাত খেতে মন চায় না। আমার শুধু যে কি খেতে মন চায় আমি নিজেও জানি না, শুধু খিদাই লাগে, খিদাই লাগে, খিদাই লাগে। আপনারাও কি আমার মতন এরকম বলেন তো আমার আপুরা, নাকি আমি ছোচা বলেন তো? <laughs> আসলে আপুরা আমার যেটা সত্যি কথা সেটাই, আমাকে যদি কেউ কিছু উল্টাপাল্টা বুঝেন তাতে আমার কিছু করার নাই, কারণ আমি কিন্তু সবসময় সত্য কথা বলতে পছন্দ করি আর আমি সত্য কথাই বলি আপুরা, কেউ আমার কথায় কিছু মনে করবেন না। তো আপনারা যারা এই মুহূর্তে এখন আমার সাথে আছেন একটি লাইক দেন নাই, প্লিজ আপুরা আপনাদেরকে বারবার বলে দিচ্ছি আমাকে একটি লাইক দিয়ে তারপরে ভিডিওটি দেখবেন আপুরা। প্লিজ আপুরা আপনাদের এই ছোটো বোনটাকে একটু সাপোর্ট করবেন আপনারা। আর আপনারা এত সুন্দর সুন্দর করে কমেন্ট করেন, আমার কিছু কিছু আপুরা আছেন আমার ভালোবাসার আপুরা, আমার কলিজার টুকরা আপুরা। আসলে আপন বোন হলেই যে আপু হয়ে যায় তা কিন্তু না। আমার এই ইউটিউব প্ল্যাটফর্মে এসে আমার এত ভালো ভালো আপুরা, এত সুন্দর, এত কিউট, আমার বড় আপুরা হোক আমার ছোট আপুরা হোক, আসলে আমি বড় আপু বলি কিসের জন্য জানেন? বয়সে বড় হলে কিন্তু বড় হয় না। তারা হয়তো বা কেউ আছেন আমার কাজের দিক দিয়ে বড়, কেউ আছেন হয়তো বা আমার বয়সের দিক দিয়ে বড়, কেউ আবার আছেন যে ইউটিউব চ্যানেলের দিক দিয়েও তারা অনেক আমার বড় বড় আপুরা, কিন্তু তারা আমাকে প্রতিনিয়ত এত সাপোর্ট দিয়ে যাচ্ছেন, এত ভালোবাসা দিচ্ছেন, আমার খুবই ভালো লাগে আমার আপুদের কমেন্ট পড়তে। আপুরা, আপনারা যারা আমাকে এত ভালোবাসা দিচ্ছেন, আপনাদেরকে আমি ধন্যবাদ দিয়ে ছোট করব না। আপনাদেরকে একটা কথাই বলবো, আপনাদের সবার জন্য আমার অনেক অনেক দোয়া এবং ভালোবাসা সব সময় আপনাদের সাথে থাকবে। আপুরা বিশ্বাস করবেন না, আগে যখন আমি নামাজ পড়তে বসতাম, সবার আগে বাবা মার জন্য দোয়া করতাম, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি সবার জন্য দোয়া করতাম, হাজব্যান্ডের জন্য দোয়া করতাম। কিন্তু এখন আমি দোয়া করার প্রথমেই বাবা মার জন্য দোয়াটা থাকে, তারপরে আমার এই ইউটিউব প্ল্যাটফর্মের আপুদের জন্য আমার দোয়াটা থাকে। যে আপুরা যারা আমাকে এত ভালোভাবে সাপোর্ট করতেছে, সবার মনের সকল আশা আল্লাহ যেন পূরণ করে দেন, আল্লাহ যেন সবার হায়াত বাড়িয়ে দেন, সহি সালামতে থাকার সুযোগ দেন, এটাই শুধু বলি সবার জন্য। আর যেসব আপুদের বাচ্চা আছেন, আল্লাহ যেন সব বাচ্চাদেরকে সুস্থ রাখেন, ভালো রাখেন। আমি সব সময় এই দোয়াটা করি আপুরা। তো আপনারাও সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন আপুরা। এই যে আমার পাকোড়াগুলো বানানো শেষ, আর আমি কিন্তু খেয়ে নিয়েছি কয়েকটা। তারপরে যে মেয়ে আসছে, আবার মেয়েকে খেতে দিয়েছি। আর মেয়ে তো এসে এটা দেখে খুবই খুশি যে মাম্মি তার জন্য এটা বানিয়ে রেখেছে। আর এই তো মেয়ে খাচ্ছে। আর সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আমার মেয়েটা কিন্তু দিন দিন অনেক শুকিয়ে যাচ্ছে, কারণ তার পড়ার এত চাপ, তারপরে স্কুলে আসা যাওয়ার এই জন্য সে অনেক শুকিয়ে গেছে। আমার মেয়েটা কিন্তু আগে আরও অনেক গুলুমুলু ছিল মাশাল্লাহ, কিন্তু এখন অনেক শুকিয়ে যাচ্ছে দিন দিন। তো আপনারা সবাই মেয়ের জন্য দোয়া করবেন, মেয়ে যেন একজন ভালো মানুষ হতে পারে, পড়ালেখা করে যেন একজন সুস্থ সবল মানুষ হতে পারে, আর কি বলবো। আর হলো আপনারা সবাই আমার এভাবেই পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর আজকে কিন্তু আমি অনেক কথা বলে ফেলেছি আপুরা, আবারও বলতেছি, আমার কথায় কেউ কষ্ট পেয়ে থাকলে আমাকে ক্ষমা করে দিবেন। আর আমার কথা বুঝতে চেষ্টা করবেন, যদি আমার কথা বুঝতে পারেন তাহলে কষ্ট পাবেন না কেউ, কারণ আমি কিন্তু কাউকে কষ্ট দিয়ে কথা বলিনি বা আমি কাউকে কষ্ট দেবার জন্য কথাটা বলিনি, আপনাদেরকে বোঝানোর জন্য বলেছি যে আপনাদের চ্যানেলেরও ক্ষতি হয়, আমার চ্যানেলেরও ক্ষতি হয়। তো আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি এখানেই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়ে। সে পর্যন্ত সবাই সুস্থতা কামনা করছি। আমি লাকি বিদায় নিচ্ছি এখানেই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।